কেউ মারে ন রে, তুই মারছত রে। ওই তুই কইছ আঙ্গ দুনোজনরে মারি।
ওই আমার দিল গো, মা গো, ওই আমার মারে দিলাই করে দিল গো, সবরাই গো, ওই আল্লাহ তোরা রকম চাই রে, ওই আল্লাহ তোরা রকম চাই রে, ও মা গো, ওই আল্লাহ।
হইলে পুনরাবার এটা আবৃত্তি হবে না দেশে, কারণ এই ধরনের হয়তো যদি ছাড় হয়ে যায় তাহলে এই ধরনের ঘটনা আরো বহুত ঘটতে পারে। প্রশাসনিকভাবে যদি দুর্বলতা ভাবে একে ছাড়িয়ে দেয় তাহলে এটা দুর্ভাগ্যজনক। বাস, এই দেশে হয়তো অরাজকতা ভাবে চলবে দেশ।
তাহলে আপনি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি মৃত্যুদণ্ড হোক তার।
মৃত্যুদণ্ড, যাতে আর কেউ এই ঘটনা
এই ঘটনাতে না পড়ে আর কেউ। এমন আছে সে ছুটি এলে তার বাবাও পড়তে পারে।
সারা বিশ্বে। জি জি,
যে সে তো তার বাবাকে হুমকি দিয়ে গেছে।
তার হাতে হুমকি দিয়ে গেছে।
আসলে এই চাচার কথায় অবশ্যই যুক্তি আছে প্রিয় বন্ধুরা, কারণ হলো যে অপরাধী যদি সুস্থ বিচার করা হয় তাহলে আর কোনো অপরাধ ঘটবে না।
হ্যাঁ, চাচা যে কথা বলেছিল আর কি,
আপনি কি এই বাড়ি না পাশের বাড়ি? আপনার নাম কি? মিজান ভাই। মিজান ভাই, এমন একটা ঘটনা আপনার জীবনে চোখে দেখছেন আর কখনো?
না না, চোখে দেখি নাই, তবে এমনি শুনছি আর কি।
শুনছেন। এমন ঘটনার যদি সুস্থ বিচার হয় তাহলে কি সাজা হওয়া উচিত মনে করেন আপনি?
আসলে আইনগতভাবে যা সাজা হয় তাই আমার মনে হয় ভালো হবে তার জন্য।
মানে আইনগতভাবে যে সাজা হয় সেই সাজা হলে আপনি সর্বোচ্চ খুশি হবেন।
হ্যাঁ, জি, আইনগতভাবে যে সাজা ভালো হয়। জি।
যে আপনি চাচ্ছেন কি, আপনার সাজা, মূল সাজা কি চাচ্ছেন?
প্রিয়
যে আইনগত তো একটা সাজা রয়েছে, যখন আপনি এখন কি চাচ্ছেন আর কি, ওনার কি শাস্তিটা হওয়া উচিত?
আমার মনে হয় তার মৃত্যুদণ্ড হলে আমার মনে হয় ভালো হয়।
মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উইড়া যাইব পাখি, পইড়া রইব খাঁচা আমারে দেখিবে সবার আখি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, 3.5 হাতে খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না।
সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়ছ নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছ তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পড়ে, সঙ্গে কিছুই যাবে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না। এই দুনিয়ার মায়ায় পইড়া ভুইলা গেছো সবই, রক্তে মাংসে গড়া খাঁচা দিয়েছেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরা যাইবা, আর তো ফিরাইবা না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। মইরা গেলে ফিরায় আসে না।